আজকে ঘর থেকে শাশুড়ি মায়ের গুপ্তধন চুরি করেছি, আর এই কাজটা করেছি যখন সে বাসায় ছিল না। কিভাবে কি করলাম সবই শেয়ার করবো, আর সেই সাথে বলবো জামাইয়ের আবদার রক্ষার্থে কি কি রান্না করে ফেললাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. সকালবেলায় উঠে আমার প্রথম কাজ হচ্ছে আমার আর শোভনের জন্য ব্রেকফাস্ট রেডি করা। আর গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাসায় অনেকগুলো পেঁয়াজকলি রয়ে গিয়েছে, কিভাবে খেলে ভালো লাগবে। তোমরা আমাকে ফেসবুক, ইউটিউব, টিকটকে পর্যন্ত কমেন্ট করে এত এত আইডিয়া শেয়ার করেছে, আমি কিন্তু আজকে সেই সব আইডিয়া নিয়ে রান্না বান্নাটা করবো। আর যেসব আপুরা কমেন্ট করেছে তাদেরকে কিন্তু অনেক অনেক thanks. আর পেঁয়াজকলি দিয়ে ডিম ভাজি করলে এত যে মজা হয়, তোমরা কিন্তু না জানালে আমি এটার ব্যাপারে একদমই জানতাম না। আমার মনে হচ্ছে কি এখন আর আমি খালি ডিম ভাজা খেতে পারবো না, পেঁয়াজকলি দিয়ে আমার খেতে হবে। এদিকে আজকে দুপুরে শাওয়ার নেওয়ার আগে আমি একটা হেয়ার মাস্ক আর ফেস মাস্ক ইউজ করলাম, যেহেতু গরম একদম চলে এসেছে, ধুলাবালিতে আমার স্কিনের আর চুলের অবস্থা একদম খারাপ হয়ে যায়। আর সন্ধ্যায় চা নাস্তা শেষ করে আমি আর শোভন বাসার কাছের সুপার শপে চলে গিয়েছিলাম, কারণ আমাদের কিছু ফ্রেশ ভেজিটেবলস আর ফ্রুটস কেনা দরকার ছিল। আর আজকে চিন্তা করেছিলাম রাতের ডিনারটা আমি রেডি করবো, আর বললাম না তোমাদের আইডিয়া নিয়েই কিন্তু আজকে আমি ডিনার রেডি করব। এদিকে রোজার মাস একদম যেহেতু দরজায় কড়া নাড়ছে, তাই শোভন বাসায় আসার সময় চার কেজি চিনি কিনে নিয়ে এসেছে, কারণ চিনি ছাড়া রোজার মাস কিন্তু কল্পনাই করা যায় না। শরবত খেতে চিনি লাগবে, যে কোনো ডেজার্ট আইটেম বানাতে চিনি লাগবে। আর আমরা ইদানিং আখের এই লাল চিনিটা ইউজ করছি, কারণ আমার কাছে মনে হয় অন্যান্য চিনি থেকে এই লাল চিনিটা একটু বেশিই ভালো। যাই হোক, এদিকে আমার জামাই শোভন, ও কিন্তু আমাকে বেশ হেল্প করছিল কাটাকুটিতে। দিনের বেলায় যদি আমি রান্নাটা করে ফেলতাম তাহলে আমাদের হেল্পিং হ্যান্ড খালা উনি এসব কেটে কুটে রেখে যেত। বাই the way, আজকে রাতের ডিনারে আমার প্ল্যান হচ্ছে আজকে ভাত তরকারি রান্না করবো না, ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না করবো। তো প্রথমে আমি ফ্রাইড রাইসের প্রিপারেশনটা নিয়ে নিলাম। আর যে কোনো রান্নার ক্ষেত্রে আমার মনে হয় মাছ, মাংস, সবজি যদি আগে থেকে কাটা থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। যাই হোক, আমি কিন্তু আজকে বাটার নিয়ে এসেছিলাম, কারণ বাটার ছাড়া চাইনিজ আইটেম কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, মানে রান্না করা যায় কিন্তু সেই রেস্টুরেন্ট ফিলিংটা কিন্তু আসবে না আসলে। আর জানি না কেন জানি ছোট থেকেই বাটারের প্রতি আমার একটু বেশি দুর্বলতা আছে। যখন আগে টিফিন নিয়ে যেতাম স্কুলে তখন না আম্মু ব্রেড, বাটার আর অল্প একটু চিনি উপরে স্প্রেড করে দিত, এটা খেতে যে এত ভালো লাগতো টিফিনে। ও বাই the way, আজকে বাইরে যাওয়ার পরেও আমি গাজর আনতে ভুলে গিয়েছি। যদি গাজর মনে থাকতো তাহলে আমি কিন্তু অবশ্যই ফ্রাইড রাইসে গাজরটাও ইউজ করতাম। আজকের রাইসটা আমি মেইনলি এগ ফ্রাইড রাইস হিসেবে রান্না করছি। এদিকে আমি ক্যাপসিকাম আর অবশ্যই তোমাদের কথা মতো কুচি কুচি করে পেঁয়াজ কলি কিন্তু দিয়ে দিয়েছি। আর রাইসটা আমি রান্না করার পর অনেকখানি ঠান্ডাও করে নিয়েছি ফ্যানের বাতাসে রেখে। তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু রাইসটা তোমরা কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর ইউজ করতে পারো। যাই হোক, এদিকে আমি সয়া সস আর ফিশ সস দিয়ে দিব অল্প করে। এই দুইটা সস ইউজ করলে ফ্রাইড রাইসের স্মেলটা এত যে সুন্দর আসে, মানে আমি কি বলবো, রেস্টুরেন্টে যেরকম ফ্রাইড রাইস আমরা খাই এক্স্যাক্টলি সেরকম স্মেল আসে। আমি যেহেতু সুন্দর করে প্যানে রাইসটা নাড়াচাড়া করতে পারছিলাম না, তো আমার জামাই সেভিয়ার হিসেবে চলে আসলো একটু হেল্প করার জন্য।
তারপর আমি চলে গেলাম চিলি চিকেন রান্না করার জন্য। চিলি চিকেন রান্না করাটা খুবই ইজি, তবে এটা অনেক মজার হয়, মানে ফ্রাইড রাইসের সাথে না একদম পারফেক্টলি যায়। আর আমি রান্নার সময় বলছিলাম কি এত সুন্দর কালারফুল আর এত ফ্রেশ ভেজিটেবল দিয়ে যাই রান্না করি না কেন সেটাই কিন্তু মজা হবে। এদিকে আমি কিছু বেবি টমেটোস নিয়ে এসেছিলাম। এই টমেটোসগুলো দেখতে এত বেশি কিউট, এগুলো না আমার রান্নায় দিতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে কি এগুলো ফ্রিজে সাজিয়ে রেখে দিই। আজকে আমার চাইনিজ খাবার ডিনারে রাখার আরেকটা রিজন হচ্ছে যেহেতু রোজা চলে এসেছে, রোজার মধ্যে কিন্তু এসব রিচ ফুডগুলো তেমন একটা বেশি ভালো লাগে না। আর পার্সোনালি আমার ফিল হয় কি রিচ ফুড খেলে পানি পিপাসা অনেক বেশি বেড়ে যায়। জানি না তোমাদের কার কেমন লাগে, রোজার মধ্যে আমার তেমন একটা ভালো লাগে না এসব। তার চেয়েও বড় একটা ব্যাপার হচ্ছে আমার জামাই মানে শোভন, ও এসব রিচ ফুড অনেক বেশি পছন্দ করে, আর ও যেহেতু আমার কাছে আবদার করেছিল তাই ওর জন্য আজকে আমি স্পেশালি এটা রান্না করেছি। এদিকে আমার শাশুড়ি মায়ের গুপ্তধন মানে তার আলমারি থেকে আমি সুন্দর সুন্দর বাসন কোসন প্লেট বাটি বের করে ফেলেছি। নর্মালি আমাদের সবার বাসায় কিন্তু সেম ঘটনায় মারা কি করে গেস্ট না আসা পর্যন্ত এসব সুন্দর প্লেট বাটি কিন্তু কারোর জন্যই বের করে না। তবে আমি এই কাজটা করি, আমি আমার শ্বশুর বাড়ি মায়ের বাড়ি দুই বাড়িতেই কিন্তু যখনই রান্না বান্না করি সুন্দর করে প্রেজেন্টেশন করি নতুন নতুন প্লেট বাটি দিয়ে। রান্না শেষ হওয়া মাত্রই আমি আমার ননদকে সবার প্রথমে বেড়ে দিই, কারণ ও না এসব খাবার ভীষণ পছন্দ করে। আর বাসার সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক মজা হয়েছে নাকি। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফিজ।